আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন গত 7 জুলাই বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের পূর্ব সুলতানপুর গ্রামের দরিদ্র কৃষক আশিদ আলীর বসতঘরটি ভয়াবহ অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনার পর এই গৃহহারা পরিবারের সহযোগিতায় দেশে বিদেশে থাকা বিত্তবান হৃদয়বানরা এগিয়ে এসেছেন, বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এগিয়ে এসেছেন। গহরপুর ওয়েলফেয়ার সোসাইটি ইন ফ্রান্সের পক্ষ থেকে আজকে আশিদ আলীকে নগদ 20,000 টাকা অনুদান প্রদান করা হয়েছে। গহরপুর ওয়েলফেয়ার সোসাইটি ইন ফ্রান্সের প্রতিনিধি হিসাবে আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত হয়েছেন আমাদের দেওয়ানবাজারের বিশিষ্ট সমাজকর্মী শিক্ষানুরাগী তজম্মুল আলী মহরির সাহেব এবং এখানে উপস্থিত হয়েছেন দেওয়ানবাজার ইউনিয়ন পরিষদের 4 নং ওয়ার্ডের ইউপি সদস্য শামীম আহমদ এবং এখানে এসেছেন আমাদের দেওয়ানবাজার ইউনিয়নের সমাজকর্মী খসরু মিয়া এবং এখানে দেখতে পাচ্ছেন আশিদ আলী রয়েছেন, যার বসতঘরটি ভস্মীভূত হয়ে গেছে। গত 7 জুলাই ভয়াবহ অগ্নিকাণ্ডে আশিদ আলীর গৃহ সম্পূর্ণ ভস্মীভূত হওয়ার পর তার এই বসতঘর পুনর্নির্মাণ কাজ চলছে। দেশে বিদেশে ইতিমধ্যে যারা সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে এসেছেন, সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সকলের সহযোগিতা চাই। তার অসম্পূর্ণ কাজ শেষ করতে অনেক টাকার প্রয়োজন। আমরা বিত্তবান হৃদয়বান সকলের সহযোগিতা কামনা করছি।
গহরপুর welfare society in France কর্তৃক অনুদান প্রদান প্রসঙ্গে আয়োজিত সভার সম্মানিত মুরব্বিয়ান, আমার ছোট ভাই সাংবাদিক দিলু, তান অনেক পরিশ্রম, অনেক অনুদান, অনেক অবদান আমরার এই এলাকাত সব বিষয় আছে, যেখানেও যে ঘটনা ঘটে না কেনে, এখানেও তাইন থাকইন এবং সহযোগিতা করইন। আমরা সবসময় তানরে পাই, এই হিসাবে বিশেষ করিয়া তানরেও ধন্যবাদ দিয়ার। গহরপুর welfare society in France কর্তৃক যে অনুদান দেওয়া অর, ইটার লাগি আমরা এলাকাবাসী প্লাস আমরা ইনো যারা আছি, তারার গেছে কৃতজ্ঞ। ভবিষ্যতেও যাতে তারা এইভাবে আমরার এলাকার হোক বা অন্য এলাকার হোক, গরিব দুঃখী মানুষ বিপদগ্রস্ত অইলে তারার প্রতি সবসময় সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দিতা। তারা যে সংস্থা করছইন বা সংগঠন করছইন, এই সংগঠনটা যাতে স্থায়ীভাবে তারা টিকাইয়া রাখতা পারইন, ভবিষ্যতে আমরার এই এলাকার যাতে একটা সুনাম হয় এবং তারারও যাতে সুনাম হয়, এই কথাটা আমি তারার গেছে অনুরোধ করমু। আর তারা যেন এক অইয়ারি থাকতা পারইন, মিলামিশা করি থাকতা পারইন। আর ভবিষ্যতে তারা এইরকম অনুদান দিয়ারিয়া যাতে আমরারে উপকৃত করতা পারইন।
প্রথমে ধন্যবাদ জানাইতে হয় আমার Ayna নিউজ জিল্লুর রহমান ভাইকে। আজকে আমরা সুলতানপুর আশিদ আলী ভাইর ঘর আগুনে পুড়ে তছনছ হয়ে পড়েছিল, এই ঘর আমরা দেখতে আসছি। আমার বড় ভাই তজমুল মরি সাহেব, আমার লগুস ভাইয়ের ভাই খসরু মিয়া ভাই সহ, জিল্লুর রহমান ভাই সহ আরও কিছু মুরব্বী অকল আছইন, আমরা দেখাত আইছি। আর গহরপুর welfare association society in ফ্রান্সের পক্ষ থেকে আর্থিক